নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কদিন ধরে সুস্মিতা শুধু বলতে বিট খাবো, তো বিট গাছ তো নাবিতে লাগানো হয়েছে কিনা তাই দেখতে আইছি। দেখি একটা দা বিট আজকে নিতেই হবে।
এই বিট গাছগুলো বেশ বড় বড় আছে, খারাপ না, কিন্তু
বিট এখনো বড় হয়নি, গাছের চেহারা খুব ভালো।
গাছের চেহারা ভালো। বিট তলায় কেমন কি হয়েছে।
বিট হবে তা একটু দেরিতে, বেশি বড় হয়নি না রে। ধর
আর একটা দা নাও, সঙ্গে অন্য কিছু দেবো, একটা ওলকপি নাও।
বিট খাবে খাবে করতেছে।
লাল লাল বিট একদম। তো এই বিট তুলবো এখন, আজকে বাগান থেকে অনেক সবজি তুলবো। আর ফ্রিজের মাছ বের করে দিয়েছি, চিংড়ি, কাঁকড়া, পার্শে, মানে অনেক রকম মাছ। আর এইটার পাশাপাশি মা আর একটু ওই ইয়ে করা যাবে, কুমড়ো শাক।
হ্যাঁ, সব ছিঁড়ে গেল, অথচ বিট উঠল না।
ও মা, মা কুমড়ো শাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ব্যাস, তাহলে
সে বিট পাতা ছিঁড়ে গেছে, বিট উঠে।
একসঙ্গে দুটো আইটেমের ইচ্ছে পূরণ হচ্ছে।
হুম, পাখিটা একা চিল্লাচ্ছে, ও মনে করছে বাড়ির সবাই কোথায় গেল।
একটা বিট তোলা হলো, আর একটা কেটে গেছে। ওদিকে গাছ ভর্তি বেগুন, কোথা থেকে কি তোলা যায়? বিট তুলতে অস্ত্র যাচ্ছে
বিট তোলার অস্ত্র, বাপরে বাপ।
হবে
এই বিটগুলো আর কদিন বাদে খুব বড় বড় হয়ে যায়, গাছ বিশাল।
তখন ওই এক তালে খেয়েছি, এখন এই সবে নতুন বলে এর একটা ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ, না না তাও ঠিক।
আবার ইয়ে যখন বেশি বড় হয়ে যাবে, চোখের সামনে অনেক দেখতে লাগবে, তখন আর খেতে
তখন এত কাঁড়ি ওই মাথার তার এই পর্যন্ত আগড়া বিট ওলকপি কে কত খাবা। এইগুলো পুষির মাথায় একটা সবে ফুটেছে।
বাগানে আবার জল দেওয়ার দরকার।
জল দিতাম আজকে, তো সময় তো নেই। আর এইগুলো বরবটিগুলো বেরিয়ে গিয়ে, এইগুলো সেই বরবটি।
হুম
গত বেগুন নেবো, বেগুন খানিকটা তুলেছি। এই গাছে বেগুন অনেক বেগুন পোকা লেগে গিয়ে দিকে, এই দেখ
হুম ওই ডালটা কেমন শুকিয়ে শুকিয়ে যায়।
যেগুলো ঝুলে দিয়ে সেগুলো চকচক করতে, এই না
এই লাল শাক জানো মা, টক খেতে হয়, এই ডাঁটা
জানি। লাল শাকের টক খুব ভাল লাগে,
লাল শাকের টক, তারপরে শসার টক।
অনেক কিছু।
এইটা কি লঙ্কা মা?
ও কেনা সারা তা এখন কি লঙ্কা হয় রে।
বুলেট হবে বোধহয়, পাতাগুলো থাক, হাত নিতে হবে না, ওই সব বেগুন। বাবা এদিকে এক ঝুড়ি তোলা।
ওই ধনে পাতা দিলাম, তা এখনো বেরোয়নি
কই বেরোচ্ছে মনে হচ্ছে, ওই যে লম্বা হয়ে উঠেছে ওগুলো।
না। কি ঘাস, এদিকের গুলো সব ফুল হয়ে গেছে।
ধনে পাতা ফুল একদিকে হয়েছে, আবার একদিকে নতুন করে। এটা হচ্ছে সিস্টেম।
কি জানি
কটা বিন কড়াই আর হচ্ছে ওই ওলকপি মানে একটা ভাজা হবে, পাঁচ মিশালি একটা ভাজা।
অল্প এই ঢেঁড়সের ধারতে তুলবো অল্প,
তোমার যেখান থেকে তুলতে ইচ্ছা তুমি ভালো জানো,
কেননা এই ঢেঁড়স গাছগুলো একটুখানি আলো বাতাস পাবে। এখান থেকে এখানে তুল।
যেখান থেকে খুশি তুমি তোলো। বেশি না, ও ওরকম একটা দুটো না।
ওলকপি দুটো নিলাম, মাটি এক্ষুনি পোক্ত হয়ে এই না
এই পাশে একটা গাছ শুয়ে পড়েছে, তাতে যা হয়েছে, ও শুয়ে পড়লো কেন?
বের বলতে পারবো না ভারে কড়াই তো হয়েছে তো,
ভারে ভারে তোমার এই গাছগুলো মনে হয় একটু ঘন রওয়া হয়ে গেছে, কেউ কারো মানে জায়গা দিতে পারছে না, এত পরিমাণে হয়েছে।
তখন জায়গা ছিল না, অল্প জায়গা ছিল, গেলাম বিন কড়াই ভাজাই দেবা তাহলে আর নিতে না।
হ্যাঁ
এই আর তুলিনি, পাতাটা দিবি
এই দেখো, এগুলো পোক্ত হয়ে যাচ্ছে নাকি?
না না, ও অত সহজে পোক্ত হয় না, পোক্ত হয় দেই এই এই এইগুলো
নাও ধরো, ধরো এগুলো ধরো, এই ধরো, পড়ে গেল।
না হাত
ফুলকপিগুলো বাগানে সার হবে, আর কিছু হবে না।
হোক, ফুলকপি ওলকপি সব সার হোক তো আর কি করবো।
আর
ফুলকপিও আছে বড় বড় সব, এক একটা সাইজ কি, এগুলো কি সাইজের ওলকপি? এইটা পুরো যেন সে কলসি।
লাউ শাক না কুমড়ো শাক, তোমার যা ইচ্ছা হবে তুমি সেটা তুলতে পারো, কোনো একটা শাক সবজি খেতে হবে। তা থাক, ওই কুমড়ো গাছটা কি হচ্ছে হয়ে নি, তারপরে দেখলি হবে তুমি অন্য কি তুলবো। ওই শিমগুলো তুলে নেওয়ার দরকার বলো।
কটা নেও দানা আলো দিকে
আমি এইগুলো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোলা যাচ্ছে, এইগুলো তুলতে পারবো। মা পুরো বাগানের সবজি সব তুললো, মন চাইলেও তোলা যাচ্ছে না। কি সুন্দর লাগে বাগান থেকে সবজি তুলতে, কি বলবো, না তুললেও হবে না।
আর নিতে
এই তো হাত নিচ্ছি না, এইখানে যেগুলো হয়েছিল এই নিয়েছি। আর তুমি কি নিয়েছো?
লাউ শাক।
ঝুড়ি ভর্তি হয়ে গেছে, এরকম ঝুড়ির কাজ না আমাদের বাগানে ঢুকতে গেলে।
তরকারি তুলে কি করবো, তুললি তো খাওয়ার লোক নেই।
কত খাওয়ার লোক হবে বলো মা। তো এখন বাগান থেকে সব সবজি তুলে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে গিয়ে মাছ সবজি সব কাটাকাটি হবে, আর তারপরে ফাইনালি কি দিয়ে কি রান্না বান্না হচ্ছে দেখা যাক। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আজকে বাবা গেছে ও বাড়ি, ওখানে একটা নেমন্তন্ন আছে পাশে। সব ঝাঁপ দেওয়া হচ্ছে, মাছ টাছ নিয়ে গুছিয়ে এবার কাটতে হবে।
এই হচ্ছে আমার মাছ কাঁকড়া। এখন
আজকের বের করা হয়েছে।
এইগুলো এখন কাটবো।
প্রচুর এর মধ্যে কাঁকড়া আছে, এই কাঁকড়াও
কাঁকড়া আছে, এইখানে সব রকম আছে, পার্শে মাছ আছে,
পাশে, ওগুলো কিন্তু মাছ, ওই যে
সবই মাছ। মাছ না হলে আর আমি আজ আজকের একটা নতুন খবর দিই, এ কদিন ধরে বলা হয় না।
ওগুলো কি মাছ জানো? আর যে বুড়ো কি খবর?
এখানে 3 কিলোর বেশি চাওড়া চিংড়ি বিক্রি করেছি।
ও ওইটা
তো এত খাবো কি করি?
মাছ ধরে আমরা তো এই এত এত এ করছি, তারপরে বিক্রি হচ্ছে, তার মানে ভাবুন কি পরিমাণে মাছ পড়ছে।
সব রাত্রে ছাড়া পড়ে না আবার মাছ।
এবার দিনের বেলা পড়ে না,
দিনের বেলা পড়ে না, দিনের বেলা হলে সবার একটু দেখানো যায়, রাত্রি আর কেরা দেখাবে মনে হয় দেখানো যায় না। আর আমি কারো ডাকিও না।
আর তার থেকে বড় কথা রাত্রিবেলায় দেখালে দেখানো যায়, কিন্তু সেইভাবে দিনের বেলা আর রাত্রিবেলা তো এক না। পার্শে মাছ এর মধ্যে অনেক কটা ছোট ছোট, এইগুলো যদি সব বড় হতো।
আগের দিন জাল ফেলেছি বাবলু ঘাটের সোজা, তাই আমি মনে করছি যে একটা বড় একটা ইট পুড়েছে। আমি খানিক দূর জাল টেনে তুলে বলা গেল গায়ে জালটা এরকম ভাবে ধরে উঁচু করে ঘাল উঁচু করে ইটটা বার করে দিচ্ছে এরকম করে ঝাড়া। তারপরে আমি সেই ইটটা বার করে দিয়ে জালটা তুলতেছি, তা জালটা যেই তুললাম দেখতেছি ওটা ইট না কাঁকড়া হেঁটে বেরিয়ে যাচ্ছে। তা সে কাঁকড়া ঠিক এরম বড়, আর ঠ্যাং দুটো মদ্দা কাঁকড়া, এরম মোটা মোটা ঠ্যাং। তা জালটা তুলে তাড়াহুড়ো করে আবার সেখানে ঠ্যাং মারিস, তা সে আর পড়লো না।
তা থাকে তোর জন্য। তা ইট না ভাবে তুমি তো ইটটা, আমি ইটটা বেকার বেকার কষ্ট করে টাঙিয়ে তুলবো কেন?
ও তো চুকুরি আমি কাছে ইট পুড়ে, হ্যাঁ
তাহলে ওই কাঁকড়াটা চোখের সামনে গেছে, মা তো এসে ওই গল্প।
ওই কাঁকড়াটা পরে চোখের সামনে গেছে।
তারপরের দিন আর ও কিরম বড় ছিল
না না বড় মমতা কাঁকড়া তো
না, এমনিতে তো ছাড়িয়ে গেলে অনেক বড় দেখায় তো।
না না সত্যি সত্যি বড় কাঁকড়া। ওইরকম কাঁকড়া কদিন থোবাই পেলাম জানো, ওইরকম।
তবে আজ একটা কাল দুটো করতে করতে এখানেই তাই কতগুলো সব কাঁকড়া হলুদ হয়ে গেছে।
হ্যাঁ
ছেলা, ওগুলো ছেলা।
পার্শে মাছ কত প্রজাতির, এইগুলো ওই বুড়িয়ে বানা, ঠিক আছে।
না, এটা লম্বা মতো।
আর এটা দেখো চওড়া, এই চওড়া পাইছে আগের গনে পাই এলাম এরকম এক এক খেমনে দুটো তিনটে করে ফুটতো এই চওড়া পাইছে। এগুলো আলাদা, ওগুলো আলাদা।
তাহলে কি দিয়ে কি হচ্ছে মা?
ভাজা আর ওই লাউ শাকের ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল কর।
মাছ তো অনেক রকম কি দিয়ে, এইটা শিম, ওলকপি, বিনস, তারপরে এদিকে বিট, আলু, মানে সব রকম একটা দিয়ে ভাজা হচ্ছে কুচো কুচো ছোটো চিংড়ি মাছ দিয়ে, তাই তো?
হুম। আর এই বড় চিংড়ি কাঁকড়া দিয়ে লাউ শাকের ডাঁটাতে আলু দিয়ে ঝোল কর, আর এই আঁশিলে মাছ কাটা এমনি ভাজা কর।
আর এদিকে ভাজা করে ব্যাস, ওইটাই।
তরকারিতে দিলে কাঁটা হবে কেন, ছোট মাছ।
না বেগুন এইগুলো আজকে উঠেছে, তো আজকে আর বেগুন রান্না করছি না,
বেগুন তুললে এক জোড়া উঠতো, এধারে তো তুলিনি তো সব। ওই ধার দুটো গাছে তুলেছে, এধারে একটা গাছ।
শুধু এই বেগুন এখানে ঝাঁকাতে বেগুন যে এগুলো কি হবে? এগুলো তো, এগুলো শুকোচ্ছে, এগুলো আর খাওয়ার লোক হয়নি।
ওই খেতে খেতে আর ওই আছে,
না
ওই এর ওর করে দিয়েছে, আর ওই টুকটাক পড়া খেয়েছে, আর ওই
কেন, যেগুলো ওই হচ্ছে একটু বেঁকা টেরা পোকা বেছে বেছে সেগুলো ওই ছাগলের কাছে দিয়ে ঘোড়াই দেবো, খাই ফেল।
ওইগুলোও দিয়ে দাও,
এই উঠেছে, মানে এবার ওইগুলো তাই করতে হবে,
আর এগুলো কাউকে দিয়ে দিও এখন।
তাই দিচ্ছে। এবার তোমার সব বাড়ি টুকটাক করে হয়েছে, তুমি কার বলবা যে দিদি বেগুন খাবা, এ বেগুন খাবে, ওরকম করে হয়?
না না, তাও আছে, অনেক বাড়ি হয়নি,
তা ওই খুঁজদি পাড়ায় বেরোবো, জানাশোনার মধ্যে তো দেবো।
পাড়ায় বেরোতে হবে না, এমনি যা লোক আসে তাদের।
দেওয়া হয়, লাউ দেওয়া হয়, বেগুন দেওয়া হয়, ফুলকপি নিয়ে যাচ্ছে।
আজকে কিন্তু বিটটা নতুন খাবো,
হ্যাঁ, বাড়ির বিট নতুন।
এই ভাজাটা কালারিং ভাজা হয়ে যাবে। চিংড়ি পড়লে না ভাজার গ্লামার চেঞ্জ হয়ে যাবে, glamour flavour,
গ্লামার, glamour মানে তো দেখতে শুনতে গ্লামার।
glamour and flavour দুটোই চেঞ্জ হবে।
হুম।
তবে এই বিন কড়াই শুধু ভাজলেও খাওয়া হয়ে যায়, এর আর কিচ্ছু করতে লাগে না, তখন এর ডিমান্ড খুব। এর মধ্যে করকম হয়েছে একটু গুনো তো।
আমি দেখতে পাচ্ছি তো 1 2 3 4 রকম দেখতে পাচ্ছি।
5 আছে বিনস, আর একটা আলু দাও আমার,
হ্যাঁ 5, চার দিলে 6।
আরো দেবো এর মধ্যে।
সব তো সবজি।
না না, ওটা পেঁয়াজ কলি এনে দিলে এসে ভালো ধরনের হয়ে যাবে, গন্ধটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
বেশি না, দু চারটে।
9 রকম সবজি দাও,
না না, পেঁয়াজের কালি ওই ঝোলের চেয়ে ভাজায় ভালো লাগে।
তাহলে ওই পেঁয়াজ কালি দিলে কত? না না, পেঁয়াজ কালি দিলে কটায় এসে থেমেছে?
এরকম 9 রকম হয়ে যাবে, 7-8 রকম হবে।
একটা গাজর দিয়ে ছোটো করে।
না
মিষ্টি লাগবে অতিরিক্ত।
আর দিয়ে না, গাজর দিয়ে
9টা আমি কি করে হবো?
ওই লাউয়ের পাতা একটা দিয়ে দাও।
আর দিতে হবে না কিছু।
একটা বেগুন কুচি দিলেও হয়ে যায়।
ফুলকপি ধরেছে
না না, ওসব অত দিতে হবে।
হুম,
বাজানো তো খোলা সম্ভব না, মানে খুলে বাজানো যাচ্ছে না,
হ্যাঁ, ও ভজারতে গেলে ওই দাগ হয়ে যাবে না?
দাগ দাগই যাবে।
আচ্ছা ঠিক।
আর হচ্ছে ওই এই ধরো চালি মতো দিকে ওই চালিটা মুখে দিয়েছি রাত্রি
আর ওই পেছন দিকের বেডটা তাহলে কবে কি করা যায়?
কাজ খিচিয়ে দিয়েছে।
ওটা তো করতে হবে, ওইটা করে তারপরে অন্তত তারপরে।
আমাদের। যাক, ওই পাশে আপ্যায়নের কিচেনটা একেবারে নেট সিমেন্ট হয়ে গেছে, মানে কমপ্লিট হলো। সেই আগের বছর থেকে হবে হবে করতে করতে এই আজকে কমপ্লিট করে ওরা বাড়ি যাচ্ছে। যাক, একটা কাজ হলো, আমারও একটা কাজ হয়েছে। এত বড় ভাজাটা এতক্ষণ ধরে কাটাকাটি করা চারটিখানি ব্যাপার। আমি এবার একটু উঠবো,
আমিও একটা কাজ করেছি, মাছের কাঁড়ি কেটে প্রায় শেষ করেছি।
প্রায় শেষ করেছি।
এইবার এই ছোটো চিংড়িগুলো কুটতে পারলে আমার হয়ে যায়। কাঁকড়া কোটাটা খুব একটা কষ্টের কাজ না, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
ভাগে ভাগে সব কাটাকাটি কমপ্লিট হলো, তাও এখনো হয়নি। মা ওদিকে লাউ শাক কাটছে, এদিকে উনুন জ্বালিয়ে চালটা ধুয়ে চাপানো, আর এইবার ভাজাভাজি রান্নার দিকে যাব। লাউ শাকের পাতা নিচ্ছে তো, শাক নিচ্ছে তো, ওই জন্য চশমা চোখে দিয়ে বসছে।
হ্যাঁ, পাতা জালি না, আরে তো চারা শাক, তো চালের শাক না,
হ্যাঁ, না না,
আর একদম
কাঁকড়ার ফাইন ঘি হয়েছে। সবগুলোতে এখন একটু লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। এই মাছ কাঁকড়া যা যে যেখানে আছে। এত মাছ কাটতে যা সময় লাগলো, এইখানে ধুয়ে রাখার পরে মনে হচ্ছে কই কি, অথচ একটা বড় মাছ কাটলে সময়ও লাগতো না।
মাছ,
আর ওই
আজকে চিংড়ি মাছ সব খোসা ফেললি,
ভালো করেছে, ওই জন্য ওই কমে গেছে, কম দেখাচ্ছে। খোসায় অনেকটা বেরিয়ে যায় না, ও তো এমনি খাওয়ার সময় ছাড়াতে হয়, কিন্তু সেই কষ্টটা আর তুমি দিলে না।
ও সে যায় সে কি
কড়াই এখন তেল দিয়ে দেবো। প্রথমে এই ছোটোখাটো যা মাছ আছে এগুলো ভাজবো, এগুলো ভাজা থাকবে। তোমার এতে একটুখানি পেঁয়াজ আর লঙ্কা কুচি দিতে হবে।
ওইগুলো যেন কড়া করে ভাজবে না।
না না, পার্শে মাছ কড়া ভাজলে ভালো লাগে না।
পুকুরের জল তোলা ছিল তো কলের জলের মতো শুকিয়ে
শুকিয়ে গেছে তলায়।
কালকের তোলা বলে একদম পুরো কলের জলের মতো দেখাচ্ছে।
আগে তো সব মানুষজন পুকুরের জলই খেত, কল ছিল সব কত দূরে দূরে। এখনো সুন্দরবনের মানুষের জলের সমস্যা কাটেনি।
আমরা কতদূর জল আনতে যেতাম জানো? সেই 6 নম্বরে পদবাণীর কল।
কত মানুষ কল। আমরা কোন জায়গায় কলে জল আনতে যেতাম না, বামনি রায়ের কল। হ্যাঁ, এরকম একটা নাম, তার বাড়ির ওপরে জায়গা দিয়ে সেখানে কল বসালো, এরকম নাম।
আকাশে পয়সা তারা উঠলি যাবো
তা পুরো আধ ঘন্টার পথ।
আধ ঘন্টা, আর আমরা যত আকাশে পয়সা তারা উঠলি যাবো, বাড়ি এসে সকাল হবে,
কি জানি,
অনেক রাস্তা।
আমরা তো ওই স্কুল থেকে বাড়ি এসে কলসি ছিল ছোট, সব একসঙ্গে যেতাম জল নিয়ে আসতে। মাঝখানে জিরোতে হবে, না জিরালে পুরো টেনে বাড়ি আসা যাবে না।
ওরে বাবা রে।
ছোটবেলায় মার সাথে আমিও জল আনতে গেছি ভাঁড় নিয়ে, তখন আমার ছোট, সেই অনুযায়ী ভাঁড় পাত্র,
হ্যাঁ, ওইরকম দিত তো, ছোট ছোট মাটি কলসি, ছোট কলসি, মাটির কলসি, ছোট কলসি,
ছোট কলসি, ভাঁড় না, ভাঁড়ের থেকে একটু বড় কলসি, মাটির, সব মাটি,
হুম।
গামছা মাথায় দিয়ে।
তারপরে গিয়ে দস্তার কলসি। আর এই মাটির কলসিগুলো তো এমনিতে ওর নিজের একটা ভার, তারপরে জল ভরলে আবার ভার।
আর তারপরে কি পথে নিয়ে ভেঙে যাওয়ার ভয়, আস্তে আস্তে পা স্লিপ করে পড়ে গেলি ভেঙে যাবে, জোরে পড়লি ভেঙে যাবে।
আর রাস্তাঘাটও সেইরকম, বর্ষাকালে পুরো কাদা।
হ্যাঁ,
এখন তাও অনেক রাস্তা ডেভেলপ হয়েছে। মাছগুলো হালকা একটু ভাজা ভাজা হয়েছে, এবার এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচি, এইটাই একটা মেন গরম ভাতের সঙ্গে। কড়াইয়ে তেল দিয়ে এদিকে একটুখানি পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়েছি। এবার লবণ হলুদ দেওয়া চিংড়ি, কুচো চিংড়ি এটা দিয়ে দেবো। এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে একেবারে অনেক রকম সবজি যেটা আছে সেটাই দিয়ে দেবো। এটাই এক কড়াই হয়ে গেছে একদম, কিন্তু কমে যাবে। আবার ওদিকে ও ছুটলো পেঁয়াজ কলি নিয়ে আসতে, মা শাক কাটছে, এই জন্য আমি এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে ভাজাটা চাপিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, কমে যাবে অনেকটা। এখন ঢাকা দিয়ে রাখতে হবে। আমার এইগুলোই এনে দিল কর্তামশাই এবং ধুয়ে এনে দিয়েছে। আর ওদিকে আমি ভাজা চাপিয়েছি।
জালি
ভালো করেছে তো, যা হয়েছে।
কি হবে, যা ভর্তি হয়ে আছে। আমি শুধু এটা তুলতে যাইনি, আমি গেছিলাম ওই নেট সিমেন্ট,
আমি জানি মা যেই বলেছে নেক্সট ওখানে কুকুর টুকুর ঢুকতে পারে, তুমি অমনি আমি তোমার ইয়ে তুলে এনে দিচ্ছি বলে ছুটেছো, ওখানে গার্ড করেছো।
ওইটা গিয়ে মুখটা গার্ড করে আসলাম। দরজাটা তো ভজানো যাচ্ছে না, ভজালে দাগ হয়ে যাবে।
ভালো হয়েছে ভাজাটা আজকে খুব সুন্দর হবে, একেবারে ডাইরেক্ট কাটছে।
আজকে তো আর অন্য কিছু লাগবে না, এই ভাজা দিয়েই খাওয়া হবে। সঙ্গে যদি একটু ডাল হতো,
আমার এক্ষুনি মুখের কথা কেড়ে নিয়ে বললে, আমি ভাবছিলাম যে এক্ষুনি না বলে বসে যে একটু ডাল যদি হতো,
ডাল করা যাবে না, না?
আর এখন বাড়িও না, দরকার হয় এই ভাজা থাকবে, রাত্রের দিকে হালকা ডাল করবো।
একদম একদম একদম।
এইবারে ভাজাটা দেখাচ্ছে একেবারে সব রকম। ভাজাটা হয়ে গেছে, এবার সব শেষ একটুখানি জিরে গুঁড়ো দেবো। আর কাঁচা লঙ্কা দিয়েছি, তা বোঝার উপায় নেই, সবুজের সঙ্গে কাঁচা লঙ্কাগুলো কামড়ে কামড়ে খেলে কিন্তু ঝাল লাগবে। ব্যাস এটা নামিয়ে নেবো, নিয়ে ওপাশে এখন এই লাউ শাকটা চাপাবো। বাহ মা, লাউ শাকে আবার দুটো বেগুন দিয়েছো, ভালো করেছো।
বসন্তের কোকিল কিন্তু ডেকে উঠেছে,
ও ও আমরা সেই ছোটবেলায় কু কু করতাম, ও তো এমনি ওর মতো ডেকে যাচ্ছে, মনে করতাম আমরা ডাকছি বলে বোধহয় ও আবার ডাকছে।
তাহলে বসন্ত এসে গেছে।
বসন্ত এসে গেছে। একটুখানি তেল দিলাম, এক পাকে একেবারে চাপিয়ে দেবো। অল্প একটু কালো জিরে, একটু রসুন তেলে, চিংড়ি কাঁকড়া এটা একটু হালকা ভেজে নেব। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবারে এই শাক সবজি সব। এই ডাঁটার তরকারিতে এখন আগে লবণ একদম দেওয়া যাবে না, শেষের দিকে একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো এর উপর দেবো। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। এটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দেবো। জলটা গরম জল আছে, এপাশে ফাঁকা যাচ্ছিল, দেখি কি খবর। ও মা, ঝোল এরা আমার।
হ্যাঁ,
এইবারে লবণটা দিয়ে দিচ্ছি।
একদম স্বাদ মতো লবণ আর একটুখানি উপরে জিরের গুঁড়ো দেবো। এই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
কোনটা দিয়ে খাবো? মাছ ভাজা,
কোনটা দিয়ে আর খাবে আমি আর কি বলবো বলবো, সবজির গামলা অর্ধেক হয়ে গেছে, ওই যে ওই সাইড নেমে গেছে শুধু খেয়ে।
কত রকম সবজি ভাজা, শুধু খেয়ে ফেলেছি। মাছ ভাজাটাও এত ভালো লেগেছে, নোনা মাছ ভাজা দারুণ লাগে, কুচো মাছ।
মা মাছ ভাজা নিলে না কেন? ছোটো মাছ ভাল লাগে তো, পয়সা মাছ ভাজা নেও।
বাবু
বাবু এসে গেছে, বাবু এসো, নেও না।
হেব্বি পা বুঝলি ভাজা।
পাঁচ মিশালি নাকি 7-8 মিশালি
পাঁচ মিশালিরও 7-8 মিশালি ওই নামে টানে।
এই আর
এসো না, হাত পা ধুয়ে এসো, ভাত দিয়েছি। সৌরভ এসেই জিজ্ঞাসা করলো কি দিয়ে রান্না, কি দিয়ে খেতে হবে,
হাত পা ধুয়ে
এতে কি ডাল লাগবে?
না।
ডাল হলে খুব ভালো হতো, তবে এটা অসাধারণ লেগেছে, সিরিয়াস।
ও মা, এরম কিন্তু সবজি তুলে ভাজা রান্না করে রাখলে কিন্তু খাওয়া হয়ে যায়।
হুম,
এইটা কিন্তু আবার মুড়ি দিয়ে বেশ ভালো যাবে, তাই না?
একদম।
মুড়ি দিয়ে ভালো লাগে।
বাবু
বাবু আসছে,
এই লাউ শাকের স্বাদ আবার আলাদা করছি না, হেব্বি লেগেছে কিন্তু।
তাই ভালো তো লেগেছে, আমিও বুঝতে পারছি। আমি একটু আগেই খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আর এই স্বাদগুলো নিচ্ছি না।
একটু পরে খেয়ে
খিদে লাগলে তুমি আবার কি?
নোনা মাছ
আবার কি খাচ্ছ?
না।
পারছে? আর তারপরে ভাজা একটু নাও, তোমার বাবা ও অনেকবার ভাজা নিয়েছে, ভালো লেগেছে বলে, তুমি নাও।
আমি মাছের তরকারি।
ও তা নাও, তুলে নাও।
না।
ও প্রথমে ওইরকম করে, অথচ সে কালকে জানো মা, সে শাক ভাজা, বেতো শাক ভাজা,
আমার
সিমের দানা দাও। এইবার সবে সিমের দানা দিয়ে শুরু করেছে।
দাও।
সিমের দানা।
ছাড়াবো, আমি ছাড়াবো।
আরে ওটা ঝাল না, সিমের দানা কি ছাড়াবে আবার?
আমি ভালো।
ওরে বাবা, বাবু তরকারি তুলে নিতে শিখে গেছে বাবার মতো। কিরম করে নিচ্ছে দেখো। ডাঁটা নাও, কাংড়া নাও, চিংড়ি নাও।
আর একটু খাওয়া নেই।
বাবু একটা নিয়েছে,
নেবো
হুম,
নেবো,
এই ঠ্যাংটা
ধ্যান দিও।
দেখ,
ঠ্যাংটা ভালো মতন বুঝেছ, তাই ছাওয়াল খান্ডার পাতে তুলে দিল।
এই খাওয়াটাও হ্যাঁ।
চশমা চকিতে কিরম ভাই খোঁজ খবর চলছে।
হুম,
তুমি নাও ওটা।
না ওই খাওয়াটা তুমি খেয়ে
না না তুমি নাও।
না, ওই খাওয়াটা ঘি খুব
বাবু বলো একটা নিয়েছে কাঁকড়া, তা ও ছাড়াতেই পারবে না।
ওই পাগল, ও কাঁকড়াটা একটু ভিড়ে বের করে দে, ও বলো খাচ্ছে না।
কাঁকড়া কিভাবে ছাড়াবো?
হ্যাঁ, ওই টিপে টিপে বের করে দে, না ও জানে না।
কাঁকড়া টাকড়া নিজে ছাড়িয়ে না খেলে হয়, এইভাবে দেওয়া যায়?
এ ও আগে থেকে অনেক শিখেছে, আর বলো না মাছ টাছ কেমন ছাড়িয়ে খায়, তাই না বাবা?
হ্যাঁ,
আমার তো খানি দিতে।
দিতে মাঝে মধ্যে যখন কেউ থাকে না তখন
ঝোলটা যা লেগেছে না,
খাও।
সেই কারণেই তো আমি ঝোল নিলাম।
হেবি
কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না।
ঝোলে ঝালে লেগেছে ভালো।
অনেকদিন পর যে জিনিস খাওয়া হয় সেটা ভালো লাগে।
হ্যাঁ,
লাউ শাক অনেকদিন খাওয়া হয় না না?
এই পায় মাপে বেশ ঝোলে ঝালে রান্না বান্না খাওয়া দাওয়া দারুণ হলো। পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।